রাধে রাধে। আজি শয়ন একাদশীর দিনহান। আজিকার শয়ন একাদশী ব্রত যেতাই পালন করতারা শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ভক্ত মানাই হাবির শ্রীচরণে কোটি কোটি ভক্তি কাতকরৌরি। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ভারত বাংলা পৃথিবী জুড়িয়া যে বৈষ্ণব মানায় আসি, হাবিরাং আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর আন্তর্জাতিক ধর্ম সম্মেলনর স্মরণিকা নিকুঞ্জ সেবা হংকরানি নিঙে হবা দিন আহান আমি বাসিয়া লেপ করেছি। ঔদিন উহান ইলতাই শ্রী শ্রী রাধারমণ বানার্জি মোর গুরুদেব, যেগ শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর পৈলাকার সভাপতিগ এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর ব্রহ্ম সমাজে উপযুক্ত বামুনগ, যেগই নবদ্বীপে কৃষ্ণকুমার দেববর্মার তত্ত্বাবধানে শ্রী শ্রী গোবিন্দবাড়িত সাধু বাবার আশ্রমে থায়া সংস্কৃত সাহিত্য ব্যাকরণ আদি শাস্ত্রজ্ঞগ অইয়া সংস্কৃত শিক্ষকতা করিয়া সমাজর ভজন সাধনর গজে, লীলা কীর্তনর গজে ইকরা ইকরি করিয়া সমাজর সাহিত্য এহানর বৃদ্ধি করেছে। তৎসঙ্গে আমার শ্রী শ্রী রাধামাধব সেবাশ্রমর সভাপতির আসনহানও অলঙ্কৃত করিয়া সেবা করিয়া গেছিলগা এবং উপযুক্ত বামুন আগর, উপযুক্ত গুরুদেব আগর চরণাশ্রিত অইয়া আমি সাধন ভজন এবং লেরিক দেনা এ সংস্কৃতিহান আমি পাছিলাং। গিরকরে মুঙহানাত দিয়া আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ গঠন করেছিলাং, যেহানাত পৈলাকার সভাপতিগ আমার গুরুদেব আছিল এবং সম্পাদকগ মি আছিলু এবং ঔ সংঘগর পৈলাকার সভাহান ডাহেছিলতা কবি সাহিত্যিক বীরেন্দ্র কুমার সিংহ গিরকে এবং ঔ সভাহানাত উপস্থিত আছিলা গোবিন্দ সিংহ, বীরমঙ্গল সিংহ, মৈরাংচাওবা সিংহ, কামিনী সিংহ, রামগোপাল শর্মা ইয়া, শশীমোহন সিংহ সিয়াম, এসাদে গণ্যমান্য মানুর উপস্থিতিতে আমি কমিটি আহান হংকরিয়া প্রতাপগড়ে অমাবস্যা পূর্ণিমার দিন এহানিরে গাঙে গাঙে আমি কৃষ্ণ কথা প্রবচন করিয়া আমি আটেছিলাং। ঔ সময় যে ধর্মীয় বিপ্লব আহান প্রতাপগড়ে গঠন অছিল, ঔ ধর্মীয় বিপ্লব উহানর মুখ্য পুরোধাগ আহিলতাই শ্রী শ্রী রাধারমণ বানার্জি মোর গুরুদেব। এবাকা শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ আন্তর্জাতিকভাবে সংগঠিত অইয়া ভারত বাংলা পৃথিবী জুড়িয়া যে কাকেই কারেছে, এ খেলতাম এহানাত আমি আমার প্রথম শ্রীকৃষ্ণ ভাগবত সংঘর তরফেত্ত গুরুদেবর 15তম প্রয়াণ দিবস, তিরোধান দিবস এহান আমি এহান প্রথম সিদ্ধান্ত নিলাঙ্গা। গুরুদেবের শিষ্য সঞ্জু সিংহ, মনীন্দ্র সিংহ, আমার জন্টু সিংহ, এসাদে আমার কতক মাধব সিংহ, বিক্রম সিংহ, পুতুল সিংহ, এসাদে শ্রীরাম সিংহ, সুকুমার সিংহ আদি আমি যেতার প্রতাপগড়র এবাকার জেনারেশনর শৌ এতাই এ দিন এহানরে মুখ্য দিনহান নিংকরিয়া আমি গুরুদেবের তিরোধান দিবসে লেরিক এহান প্রকাশ করানিকা বুলিয়া আমি সিদ্ধান্ত নিয়াছিগা। কিন্তু গুরুদেব প্রয়াণ অহেতাই 15 জুলাই, যেদিনহানাত সাতরথ বুলতারা ঐতিহাসিক পাথারকান্দির শ্রেষ্ঠ রথহান যেহান সাতরথহান, উহান অসেহান্ত কইয়া আমি মানু নাপিতাঙাই, মানুর সমাগম নাপিতাঙাই এহান নিংকরিয়া আমি এহানরে আমি খানি আহান এদিক সেদিক করিয়া দিন এহান লেপ করলাং। যে কারণে আজি একাদশীহানও পড়িলহান্তে 6 তারিখে এহানাতো আমি করে নুয়াররাং। যে কারণে আমি 7 তারিখে এবং 8 তারিখে দুহান দিন দুহানিত আমি উৎসব এহান লেপ করলাং। যেহেতু গুরুদেবর উৎসবহানাতে উহান আমি অধিবাস আহান করানি লাগে, গুরুদেবরে শ্রদ্ধা করতেগা দিন আহানাত অধিবাস আহান না করলে উহান নারহান্তে চৈতন্য অবতার না করুইয়া আমি গুরুদেবর এহান করে নোয়ারিয়ার হান্তে আমি গ্রন্থ প্রকাশ এহান পরর দিনে করেছি এবং আগেকার দিনে 7 তারিখে আমি যেহেতু যে কোনো শুভ কর্ম আহানাত গীতা পাঠ আহান লাগের হান্তে গীতা পাঠর ব্যবস্থা করেছি। গিরিগিথানি হাব্বিরে আমি ভক্তি করিয়ার। আমি সামাজিকভাবে অনেক সময় কোনো বিতর্কত সামিল হইতে পারে বা সামাজিক দায়বদ্ধতার কারণে কোনো কোনোগর লগে আমি কোনো সময় মতানৈক্য হতে পারে, কিন্তু আমার গুরুদেব এগো, আমার রাধারমণ বানার্জি কোনো সংগঠনর লগে, কোনো মানুর লগে মতানৈক্য কোনোতাত আমি না দেশ। আমার গুরুদেব যেগই ডাকলেও তা সম্মান দিয়া গেছেগা এবং যেপেইতেও তা হবা দিক উহান গ্রহণ করায়া তা কাম করিয়া গেছেগা। অতএব আমি গুরুদেবরে মহাসভার মানুগ বুলিয়া মাতে নোয়াররাং, সাহিত্য সভার মানুগ বুলিয়া মাতে নাররাং। অতএব তারে সমাজর উপযুক্ত গুরুদেব আগ এবং সমাজ হিতৈষী ব্যক্তিত্ব আগ বুলিয়া আমি নিংকররাং। এবং রাধামাধবপুর যেহেতু সমাজর ধর্মীয় সংগঠনে আছিল এবং ইকরাকরির বেলায়ও গুরুদেব উসাদে এ ব্যাকরণর সিদ্ধান্তহান সঠিকহান, এহান ভুলহান, এহান না মাতেছে। যেহেতু গিরক অতি সরল এবং সিধা এবং সমাজে যেহান হাব্বিয়ে গ্রহণ করতারা উহান গ্রহণ করুরি বুলিয়া ঔ পথে চলের গিরকগ থকইয়া গিরকর উৎসবে, চৈতন্য ভাগবত সংঘর উৎসবে কোনোগই যেন এহানাত দ্বিমত না থানিকা বুলিয়া মি বারে বারে হেইচা করিয়ার। বিষ্ণুপ্রিয়া মণিপুরী প্রত্যেক মানুগই চৈতন্য ভাগবত সংঘর সদস্য অনা পারতারা, প্রত্যেকগই চৈতন্য ভাগবত সংঘর সভাত উপস্থিত অনা পারতারা। কিন্তু নিয়ম নীতি আহান আমি হুদ্দা ধরিয়া থদেসিহান কুংহান, চৈতন্য মহাপ্রভুরে অবতার স্বীকার করানি, চৈতন্য মহাপ্রভুর ছয় গোসাই পঞ্চতত্ত্ব সমাজর রীতিনীতি এহান মানিয়া চলানি এবং এহান যেতা না করতারা উতা চৈতন্য ভাগবত সংঘর সদস্য নাগই। এহানরে পইলা মূল ভিত্তিগ করিয়া আমি হুদ্দা রেস্ট্রিকশন আহান থদেসিতা কুংহান, মালঠেপগত যাহাতে নামসা পিদিয়া, ফেইচম পিদিয়া উপস্থিত অনা, যে গিরকগ নামসা ফেইচম পিদিয়া উপস্থিত নাইতই, ঔ গিরকগরে আমি কোনো কথা টটরানির অধিকার এবং সামাজিক কোনো কামে, আমার ধর্মসভাহানাত কোনো কামে হমানির অধিকার উহান আমি দেনা নোয়ারতাঙাই। যে কারণে প্রত্যেকের প্রতি আমার অনুরোধহান, আমার নামসাগ আমার ফিজেতহান যাহাতে আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে আমি যেসাদে এহান মেনটেন করিয়া গেছিলাঙ্গা, উসাদে যেন প্রত্যেকগ যেতা বার্তন করেছি গিরিগিথানি আমার নামসাগ, আমার ফেইচমহান, আমার ফিজেতল উপস্থিত অদেনারকা বারে বারে হেইচা করিয়ার। এ সভাহানাত কোনোগই সাহিত্য সভা, মহাসভা, সমাজ সংস্থা, স্টুডেন্টস ইউনিয়ন, গণসংগ্রাম পরিষদ, এসাদে মনোভাবলো নাহিবাং। আইবাংতা সুদা আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী, আমি সাধু বাবার আদর্শে চলানি মনিয়ার, আমার ধর্ম এহান হারপানি মনিয়ার, ধর্ম এহান আচরণ করানি মনিয়ার, সাধু সঙ্গ করানি মনিয়ার, এ বিষয় এহানলো, মনোভাব এহানলো উপস্থিত অদেনারকা আমি বারে বারে হেইচা কররাং। এবং এ ধর্মসভা এহানাত যাহাতে ব্যক্তিগত কোনো য়ারি, ব্যক্তিগত রাজনৈতিক চিন্তাধারা, সামাজিক বিতর্কর কোনো কথা অতারানি আমি নাতবাং। কারণ ধর্মীয় সভাহান তকিয়া এপেই ধর্মীয় বিষয় এহানর গসানাতেই চর্চা অইতই। কারণ ধর্মীয় বিষয় এহানাত্ত আমি সেসানি না মনারাং। যে কারণে আমি হাব্বিরে হেইচা করিয়ার যাহাতে নির্মল পবিত্র মনোভাব আহানলো আমি হত্তুমৌ ধর্মীয় পথ এগরে প্রতিষ্ঠা করানির মানসিকতা আহানলো সমাজের নবজাগরণ আহান যেহান অসে, এহানাত আমার হাব্বি মানুরে আমি এহানাত সামিল অনারকা হেইচা করিয়ার। যাহাতে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রদর্শিত পথগল মণিপুরেত্ত আমি আইয়া জিংতা আসিগাগ, গৌরাঙ্গ মহাপ্রভুর পথ এগলই ভুবনেশ্বর সাধু ঠাকুরে আমারে দীক্ষা শিক্ষা দিয়া গেছেগাগ। গোপাল দাস বাবাজিত্ত চংকরে তনুবাবু, কৃষ্ণকুমার গাছি, যেতাই মহাসভার রাধামাধব নেতৃত্ব দেছিলা, প্রত্যেকেই এই আদর্শ এহানলো আগবাড়িয়া গেছিগা। এহানরে তুলিয়া ধরানিকা আমি এ অনুষ্ঠান এহান কররাং। রাধামাধবর প্রথম প্রতিষ্ঠাতা সভাপতিগ প্রতাপগড়রগ, রাধামাধব বুলতারাহান পইলা যেগই গিয়া লিংখাত করেছেগা আমার প্রতাপগড়র পুণ্ডরীকাক্ষই গিয়া, গোবিন্দবাড়ি যেগো ভুবনেশ্বর সাধু ঠাকুরে প্রতিষ্ঠা করেছেগা উগর দ্বিতীয় সেবায়েত তনুবাবু, ওই রাধামাধবর পৈলাকার সভাপতি। ওহানে আমি প্রত্যেক প্রতাপগড়র যেতা যেতা মানুয়ে রাধামাধবরে নেতৃত্ব দেছিলা, উসাদে ব্যক্তিত্বরে আমি মরণোত্তর সম্বর্ধনাহান দেনা মনাসি। এহান আমি ভবিষ্যতেও চালিয়া যিতাঙাইগা, যেহানরকা বুলিয়া এমারি আমি 30গো মানুরে লেপ করেছি গিরিগিথানি। ধনসাম্পালরও প্রশ্ন আছে, সময়রও প্রশ্ন আছে, ওহানে অনেকগো বাদ পড়তে পারে। পরবর্তীতে আমি তা বারো লেপ করতাঙাই। এহান আমার সমাজে নুয়া জাগরণ আহান সৃষ্টি করেছে, আমি বার্তন দেনাত গেলুগা পই হারপেইলু যে প্রতাপগড়র গোবিন্দ ওঝার ঘরে মি গিয়া যে পরিবেশহান পেইলুগা, সোনাচাঁদ সিংহ গিরক যেগর নেতৃত্বে প্রতাপগড়ে শিক্ষা বিপ্লব আরম্ভ অসিল। তানুর জিপুত উতা নিয়ামপারা হারৌ অইলা, কৃষ্ণধন মামার জিপুত এবং কালাসেনা ওঝার বংশ, আরাকৌ বহু হাবির লগে যোগাযোগ করিয়ার হরেন্দ্র সিংহর বংশ এবং রাধামোহন সিংহ, যেগো বিখ্যাত লেরিকুলাগো আছিল, তা হাব্বিরে আমি সংগ্রহ করিয়া আমি ব্যবস্থাহান করেছি। নিয়ামপারা সময়র প্রয়োজন অইতই, কারণ 30গো মানুরে সম্বর্ধনা দেনা, তানুরে ফিজেতলো বরানি, তানুরে সার্টিফিকেট দেনা, এহান বাক্কা সময় প্রশ্ন আহে। তবে আমি এহান ধারাবাহিকভাবে উতার গজে নিকুঞ্জ সেবা লেরিক আহান উন্মোচন করতাঙাই, লেরিক উহানর গসানাত খানি মানি অতারতাঙাই, ও বিরাট সময় আহানর প্রয়োজন পড়ে। তাই আমি এহানাত কোনো ব্যক্তিগত বক্তার বক্তব্য হুনানির সময়হান আমি পেইবাং বুলিয়া মনে না করিয়ার। যে কারণে সভাহানাত্তই আমি প্রধান অতিথি, প্রধান বক্তা লেপ করতাঙাই এবং বক্তাই যদি বক্তব্য দেনা যিতারাগা, তাইলে আমার দীর্ঘ কার্যসূচি মাতিক বুললে, ও ওরে বারমুনিত্ত যে দলহান আইতাই, তানু খুপা খুশি আহান দেহুইতাই, তানু সাধু বাবার বংশর মানু আইতারা, যেতাই পাংলাক করিয়া লেরিক এহান নিকালাসি। তানুরও পরিচয় আহান করে দেনা, কালচারাল হারৌপা আহানও আমি করানি মনিয়ার। আমার নাংকরা সূত্রধারী, ইশালপা, লেরিয়া যেতা আইতাই, তানুর এলানাচা প্রোগ্রাম আহানও আমি করানি মনিয়ার। যে কারণে আমি লিমিটেড সময়র ভিতরে উতার গজে আমার সাংগঠনিকভাবে আমারতা চৈতন্য ভাগবত সংঘর মেম্বারশিপ বাড়ানি, কোন কোন লয়াত্ত কতিগো মেম্বার আইলা, উতার পয়সা উতা উদিন জমা দেনা অইতই, কমিটিতা জমা দেনা অইতই, এতা এতা কাম করতেগা আমারতা সময় লাগতই। তো গিরিগিথানি, আমি এহান দরলাং মাইতে উৎসব এহান প্রতাপগড়ে জাতীয় উৎসব আহান হিসাবে আমি প্রতিষ্ঠা করতাঙাই। কারণ এই গুরুদেবর সেবাহান করতেগা আমারতা অধিবাস আহান এবং প্রায় প্রতাপগড়তে যেহেতু জনসংখ্যা নিয়াম জাগাহান, কতিগো মানু পুলইতাই এবং উতার খানাপিনার ব্যবস্থা, এতা বহুত ডাঙর যজ্ঞ আগত দেখি অসেহান। কারণ সাধারণভাবে কর্ম এহান নাইলান্তে ত্রিপুরাত্ত আইতাই, আমার বিভিন্ন অঞ্চলেত্ত আইতাই। আমি যোগাযোগর অভাবে আমার কমিটি এহানর সেন্ট্রাল কমিটি এহান এই বাংলাদেশে আছি। তথাপি যোগাযোগর অভাবে আমি বাংলাদেশর মানু না পেইলেও আমি লাইভ ভিডিওর মাধ্যমে হাবিরে ফৌকরিতাঙাই। আমার যেতা যেতা ইকরা আছে, এতা প্রায় বাংলাদেশর মানুই ইকরেছিতা। বিশেষ করে আমার গুরু পরম্পরা, মহাপ্রভুর ধর্ম এহানর গজে অমূল্য গ্রন্থ আমার হেমন্ত কুমার সিংহ, চন্দ্রকুমার ওঝা, আমার অনিল রাজকুমার, নিহারিকা, সুরেশ বাবু। এসাদে বৈষ্ণবে আমার ইকরা কন্ট্রিবিউশন করেছি, ভারতর ইকরা কন্ট্রিবিউশন করেছি, সাধু বাবার বংশহান, নালাহান আমি নিকালা দেছি। সাধু বাবার গজে আরাকউ এক 75হান কবিতা, প্রশ্ন উত্তর পর্ব করে দেছি। গ্রন্থ এহান নিকালতে আমারে বহু মানে পাং করেছিলা, বিশেষ করে সাধু বাবার বংশে আমার ধনপতি সিংহ গিরকে যে পৈলা লেইসিগ বাড়িয়া আমার লেরিক এহান থৌতাল দেছিল, তার মাঝে মি নিংসিং অউরি সূর্যকান্ত সিংহ, মণিকান্ত সিংহ এবং ব্রজগোপাল সিংহ, সুপ্রভা রাজকুমারী, রঞ্জু রাজকুমার, পদ্মা সিংহ, কণিকা সিংহ, এসাদে ধনসাম্পাল্ল আমারে যেতাই পাংলাক করলা, তানুর ঋণ আমি কোনোদিন শোধ করে নারতাঙাই। মধুমঙ্গল সিংহ গিরক ত্রিপুরার দায়িত্ব নিয়া বানান কিতা কিতি লেপ করে দেনা, তৎসঙ্গে কৃষ্ণমণি সিংহ বিনি গিরক এবং আমার অনিতাদি কাকেই পত্রিকার নিয়ামপারা পরিশ্রম করলা। এতা হাবিত্ত প্রকাশক বুদ্ধচন্দ্র সিংহ গিরকে এতা হাবি পরিচালনা করিয়া গেলগা। তানুর ঋণ আমি কোনোদিন শোধ করে না। তাই জয়লক্ষ্মী আমারে অনেক তথ্য দিল। আর আকৌ যেতা যেতাই হাব্বির নাং মি মাতে নারুরি, কোনোগর নাং বাদ পড়লে মোরে ক্ষমা করে দিবা। তর আহের কালিকার যে অধিবাসহান অইতই, ও অধিবাস উহানাত আমার গীতা পাঠ আহান করিয়া অধিবাসহান অইতই, অধিবাস উহান শিলচরেত্ত মণিহার সিংহ গিরক নাং পালপা সংকীর্তনর অজাগ, তার দল উহান আইতাই। আই শিলচরেত্ত প্রায় 3 ঘন্টা যাত্রা আইতাইতা, আয়া যিতাইগাতা। এসাদে যে ব্যয়বহুল উৎসব আহান করতেগা আজি অধিবাস এহানর সমস্ত খরচহান গ্রহণ করলতাই ঝন্টু সিংহ গিরক, গৌহাটি নিবাসী পাঞ্জাবাড়ি এবং হরেন্দ্র অজার পুতক গকিলা গাঙে আমার গুরুদেবর লেইকিগ গিরকরে মি আর কিতা ভাষালো ভক্তি কাত করতু। গিরকে অধিবাস এহানর যত খরচ এহান মি দিতু বুলিয়া ডাঙর খরচ আহান বহন করেছে। যেসাদে আমার অনেকগই গুরুদেবর নাঙে যেতাই সহযোগিতা করলা, গুরুদেবর পরিবারে যেতা সহযোগিতা করলা, এতার সহযোগিতায় আমি কাম এহান নিয়ামপারা হবা করে চালিয়া যানা পারিয়ার। ঈশ্বরর কৃপায়, সাধু বাবার কৃপায়, গুরুদেবর কৃপায়, যাহাতে বরন বাদল নাইয়া বিদেশেত্ত আইতাই মানুতাই হারৌ অইয়া আমার উৎসব এহানাত সামিল অকা, সামিল অইয়া যাকাগা বুলিয়া আমি জগদীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তর চরণে, গুরুদেবর চরণে ভক্তি কাত করুরি। বৈষ্ণব গিরিগিথানি, কাম করতে আমারতা অনেক লেইলেক অইতে পারে, কোনোগরে পাহুরতে পারে, আমি হাব্বিরে ভক্তি কাত করিয়া আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ এগ কোনো দলর লগে সামিলগ নাগই, কোনো সমাজে সম্পূর্ণ নিরপেক্ষ ধর্মীয় সংগঠন। তাই এগর মালঠেপগত হমিতেগা অন্তর বাহির হাব্বি শ্রীগোবিন্দরাং আত্মসমর্পণ করিয়া হমানি এবং সৎসঙ্গ এহান আস্বাদন করিয়া সৎসঙ্গ এহানর মাধ্যমে মানব জীবন এহানর সার্থকতা করানির মনোভাব উহানলো আমার এগত সামিল অনা। এহান মাতিয়া হাবির চরণে মি কোটি কোটি ভক্তি কাত করৌরি। জয় গুরুদেব, শ্রী শ্রী রাধারমণ বানার্জির জয় এবং গুরুদেবের গুরুদেব কৃষ্ণকুমার দেববর্মার জয়, কৃষ্ণকুমার দেববর্মার গুরুদেব শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের জয়, আমার সমগ্র নরোত্তম পরিবারের জয়, আমার শিক্ষাগুরু গোপাল দাস বৈরাগ্য ঠাকুরের শিষ্য 108 শ্রীল ধীরকৃষ্ণ দাস বৈরাগ্য ঠাকুর জয়। আমি গৌড়ীয় বৈষ্ণব পরম্পরায় গৌড়ীয় বৈষ্ণব রীতিনীতিল সমাজ এহানাত যে আমার ধর্ম এহান সম্বন্ধে যে অধঃপতন বা আমার ধর্ম এহান সম্বন্ধে হার না পানির কারণে যে আমি মালঠেপগত হমাদেনা কিসাদে হারপা নারিয়ার, তাংখাহান কিসাদে লনা হারপা নোয়ারিয়ার, লেইচন্দন কিসাদে লনা হারপা নোয়ারিয়ার, এতার শিক্ষার প্ল্যাটফর্ম আহান অইলতাই শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ। হাবিরে ভক্তি কাত করিয়ার, আমার অভিযান এহানাত হাবিয়ানে পাং করে দিক, রাধারানী নোয়ারাপানি না করিয়া হাবিরে থক, ধর্মর পথে, এ যাত্রার পথে, দেহগত আছে নোয়ারাপানি তাও চৈতন্য ভাগবত সংঘগত মুক্ত মনে আয়া সাধু সঙ্গ করলে নিশ্চয়ই প্রভু আল করে দিতই। উহানর প্রমাণ আমি পাসি এবং পেয়া আমি সেবা আহানাত লাগেইতা। এহান মাতিয়া হাবিরে ভক্তি কাত। রাধে রাধে।